টাঙ্গাইল থেকে স্বাগত জানাচ্ছি ইকবাল হোসেন। কেমন আছেন আপনারা বন্ধুরা? আজকে তৃতীয় দিনের রোজার ইফতার সমাগত। তো টাঙ্গাইলে তো ধুম চলেছে ইফতার মার্কেটে। আমরা আছি এই মুহূর্তে আদালত রোডে। চলুন আমরা একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে শুভেচ্ছা। টাঙ্গাইলের আদালত রোড থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তরমুজ এসেছে মার্কেটে, দামও ভালোই। তরমুজ কত করে কেজি দাদা আজকে? 60 টাকা কেজি। তো এবার দাম যথেষ্ট কম মনে হচ্ছে। আমরা ঢুকছি মিষ্টি পট্টিতে, যেটা মূলত আপনার ইফতার বা টাঙ্গাইলের যে কোনো অনুষ্ঠানের জন্য এই রোডকে প্রধান রোড হিসেবে ব্যবহার করা হয়। এটি টাঙ্গাইলের মিষ্টিপট্টি, ছয়নি বাজারের অন্তর্গত মিষ্টিপট্টি, পাচানি বাজার, ছয়নি বাজার, মিষ্টিপট্টি। তিনটা করে, ওইটা তিনটা, এটা তিনটা। প্রতিটা কত করে? এটা 10 টাকা, আর এটা তাহলে 60 টাকা।
প্রতি পিস আপনার চপ 10 টাকা করে আজকে। এটা হলো টাঙ্গাইলের মিষ্টিপট্টির বাজার, জমজমাট। প্রিয় দর্শক, এটি হলো মানে যারা টাঙ্গাইলের চমচম বা টাঙ্গাইলের মিষ্টির জন্য পাগল, এই এলাকাতেই সেটা পাওয়া যায়। কিন্তু এখন যেহেতু ইফতারের সময়, ইফতার নিয়ে ব্যস্ত সবাই।
তোমার বেগুনি দিছিলেন না?
20 টাকার বুট, 20 টাকার দাদা, 20 টাকার বুট, 20 টাকার পেঁয়াজি।
দিমু তো 100 ফেরত দিব, টাকা পাইলে অবশ্যই টাকা দেবো। 20 টাকার ফুট 20 টাকা দিয়ে দিই।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের রোজা কেমন কাটছে? যারা চ্যানেল রূপালীতে নিয়মিত থাকেন দয়া করে কমেন্টস করে জানাবেন। খেজুর এবার তুলনামূলকভাবে দাম কম, মানে দাম বাড়েনি আর কি, কম বলতে হলো যে রোজা উপলক্ষে যে বাড়ে সেটা বাড়েনি। অন্যান্য মার্কেটে আমি ঘুরে দেখেছি তেমন একটা দাম, মানে প্রতিবার রোজা আসলে যে একটা দাম বাড়ার হাই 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 কাই কাই করে যায় সেরকম না। আজকে বাজারে পেঁয়াজ 40 টাকা কেজি, তারপরে মরিচ 30 টাকা কেজি, কাঁচামরিচ, এরকম মানে সবকিছু নিত্যপণ্য বলতে যা বোঝায় সেগুলো কাঁচা বাজারগুলো হাতের নাগালের মধ্যে আছে। সয়াবিন তেলটা একটু দাম বেড়েছে, আর সব মোটামুটি স্বাভাবিক আছে বলা যায়। হ্যাঁ, এটি পাঁচানি বাজার, আমরা এখন যাচ্ছি যেখান থেকে ক্রস করছি এটি টাঙ্গাইলের পাঁচানি বাজার, হার্ডওয়্যারের দোকানের আশেপাশে। তো এই পাঁচানি বাজারের এই রাস্তাটা ক্রস করলে আমরা ঢুকে যাব ছয়নি বাজারে। আর এগুলো হিন্দু জমিদারদের নামের উপর বেচ করে টাঙ্গাইল যেহেতু এক সময় মানে হিন্দু জমিদার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, সেহেতু নামগুলো এভাবে এসেছে। পাঁচানি জমিদার, ছয়নি জমিদার, এরা দুই ভাই, তারাই নিয়ন্ত্রণ করতো টাঙ্গাইলকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখন ঢুকে যাচ্ছি ছয়নি বাজারে। পাঁচানি বাজার ক্রস করলাম যে রোডটি, এখন ছয়নি বাজারে ঢুকে যাচ্ছি। এটি কাঁচা বাজার মূলত, ছয়নি বাজারে কাঁচা বাজার। যারা টাঙ্গাইলের বাইরে থাকেন তাদের জন্য এটা বলছি কথাগুলো।
তো প্রিয় দর্শক, সবাইকে রোজার শুভেচ্ছা। আজকে রাত্রি 9টায় একটা ভিডিও আপলোড হবে, দয়া করে যারা সময় পাবেন দেখবেন। রাত্রি 9টার দিকে একটা ভিডিও আপলোড হবে, দেখবেন। ভালো আছো? তোমাকে বেচা কিনে কিভাবে বাজান? বেচা কিনে কেমন এবার? দাম কি বাড়ছে নাকি নর্মাল কমছে? তাই না? ঠিক আছে। দোকানদার বলতেছে যে দাম কমছে আরো, মানে দাম বাড়া তো দূরের কথা, দাম কমেছে। আমরা তো এমনটাই প্রত্যাশা করেছি সবসময় যে রোজার মাসে দাম কম থাকবে। দেখেন টমেটোর দাম জিজ্ঞেস করি। কাকা টমেটো কত করে? হ্যাঁ 30, টমেটো 30। দাঁড়ান, এক কেজি, এক কেজি টমেটো দাও ভাই, এক কেজি টমেটো। আমরা বাজার করছি, আপনাদেরকে দেখাচ্ছি। টমেটো 30। কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ হ্যাঁ 20 টাকা পোয়া। এই যে তো এই হলো অবস্থা বাজারে। বাজারের অবস্থা মোটামুটি সহনশীল যেটাকে বলা যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন দয়া করে লাইক শেয়ারটা করবেন। ইদানিং যে ইউটিউবের সিস্টেম, লাইক শেয়ার না করলে বা লাইকটা অন্তত কমেন্টস না করলে ইউটিউব কিন্তু কোনো চ্যানেলকে রিকমেন্ড করে না এখন। যে কারণে দেখবেন যে আমাদের চ্যানেলের ভিডিও অনেকেই যারা আগে দেখতেন এখন দেখতে পারেন না। অর্থাৎ আপনি যদি লাইক না করেন তাহলে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনার কাছে আর রিকমেন্ড করবে না। এখানে মুড়ি বিক্রি করে ছয়না বাজারের এই অঞ্চলটাতে মুড়ি টুড়ি সহ সকল মানে খুচরা বিক্রেতা। হ্যাঁ, বাজার মোটামুটি ভালো বাজার, বাজার দর অনেক কম, যথেষ্ট, অনেক বলতে গেলে যথেষ্ট কম গতবারের তুলনায়। আমি গতবার দেখেছি পেঁয়াজের বাজার আগুন, কাঁচামরিচের বাজার আগুন, সেই তুলনায় এবার বাজার দর আল্লাহর রহমতে অনেক সহনশীল। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালোভাবে ইফতার করেন, যারা রোজা রেখেছেন আমাদের জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।